দেখা হবে অন্য অন্য কোনো প্রকৃতির এলাকায় কিংবা গ্রামে। অতএব আপনাদের এই বলে জানাচ্ছি,
বাড়ি শাহজালালের উত্তরসূরি।
দেশ বিদেশে বেটাগিরি, আমরা হকল সিলেটি, আমরা হকল সিলেটি, আমরা হকল সিলেটি, আমরা হকল সিলেটি। এই যে প্রকৃতি রয়েছে, যে সুন্দরতম যে জিনিসগুলা, অনেক জায়গায় দেখছি এত সুন্দর জায়গা, কিন্তু সেই জায়গার যে গাছ বটবৃক্ষ রয়েছে সেগুলা কেটে ফেলা হয়, সেটার বিষয়ে আপনি কি বলবেন?
হযরত শাহজালাল শাহপরান 360 আউলিয়ার স্মৃতি বিজড়িত সিলেটের পুণ্যভূমি।
সবুজে ঘেরা।
সবুজে ঘেরা আমাদের সিলেটের ঐতিহ্য, বৈষম্য বা একটি সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য। সিলেটে অনেক মানুষ বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই সিলেটে এসে, পর্যটকরা এসে আনন্দ পায় এবং তারা খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে তারা এই ভ্রমণ করে যায়। হ্যাঁ। সিলেটের একটা ঐতিহ্য রয়েছে, এই ঐতিহ্যকে আমরা ধরে রাখতে হবে। আমাদের আগামী প্রজন্মদেরকে, তাদেরকে সুন্দর একটি দেশ গড়ে যেতে হবে, এটাই তো আমাদের সকলের প্রচেষ্টা থাকতে হবে।
হ্যাঁ, এই যে প্রকৃতি রয়েছে, যে সুন্দরতম যে জিনিসগুলা, অনেক জায়গায় দেখছি এত সুন্দর জায়গা, কিন্তু সেই জায়গার যে গাছ বটবৃক্ষ রয়েছে সেগুলা কেটে ফেলা হয়, সেটার বিষয়ে আপনি কি বলবেন?
এটা আসলে গাছগাছালি থাকলে পরিবেশটা সুন্দর থাকে, কিন্তু অনেক দুর্যোগ মোকাবেলা করার জন্য আকাশের যে প্রাকৃতিক যে একটা দুর্যোগ আছে, সেই দুর্যোগ থেকে মানুষ বাঁচার জন্য
হ্যাঁ, আপনি বলতে চাইছেন যে আমাদের গাছপালা, হ্যাঁ, বটবৃক্ষ যদি না থাকে, এই যে পাখ পাখিলের গুঞ্জন, পাখিরা এসে বসতে পারবে না, এই যে সৌন্দর্যের গুণাবলী গাইতে পারবে না, সেটাই তো।
মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য।
ধন্যবাদ প্রিয় বাবুল আঙ্কেলকে।
না রে বন্ধু, ছুঁইতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরের অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ একটা প্রাকৃতিক সৌন্দর্য। গাছ থাকলে আমাদের অনেক সময় অনেক ছায়া এবং বিভিন্ন পরিবেশ সুন্দর থাকে। তাই আমরা সবাইকে অনুরোধ করব, আমরা প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকের আঙিনায় আমরা গাছ লাগাই, গাছের সৌন্দর্য পরিবেশন করি, গাছের পরিবেশ রক্ষা করি। গাছ বাঁচালে দেশ বাঁচবে, এ দেশের মানুষ বাঁচবে। আমরা গাছের মাধ্যমে অনেক সময় অক্সিজেন পাই এবং বাতাস, আল্লাহর যে রহমতের যে বাতাস, এই বাতাস আমরা উপভোগ করতে পারি। তাই আমরা অনুরোধ করব, গাছকে মূল্যায়ন করুন।
পাতা একটি করি। সিলেট আমার মাতৃভূমি। সিলেটের গাছপালা অপূর্ব সৌন্দর্য। সিলেটে গাছ কাটার পক্ষে আমি না।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে ছিলেন আমাদের সিলেট মহানগর শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক, 38 নং ওয়ার্ড হায়দরপুরের কৃতি সন্তান বাবলু হোসেন বাবুল, এবং আমাদের সাথে রয়েছেন এই শাহপরান থানা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক লুকমান আহমেদ। আমি আছি আপনাদের আপেল আলী ওরফে কামরান সামি। যাই হোক, পরিশেষে আপনাদেরকে যে প্রকৃতির দৃশ্যগুলা এবং গাছকে মূল্যায়ন করুন, গাছ লাগান, পরিবেশ বাঁচান, বেশি বেশি করে গাছের চারার যত্ন নিন, নিজের শিশু এবং পরিবারের যত্ন নিন। একটি গাছ পারে আপনাকে সুন্দর জীবন দিতে, একটি গাছ পারে আপনাকে অনাবিল সুখ শান্তিময় একটি অক্সিজেন দিতে। ধন্যবাদ। দেখা হবে অন্য অন্য কোনো প্রকৃতির এলাকায় কিংবা গ্রামে। অতএব আপনাদের এই বলে জানাচ্ছি ভালোবাসা অবিরাম। Good bye.